রবীন্দ্রনাথ ঠাকুরের শরৎ। আজি কি তোমার মধুর মূরতি হেরিনু শারদ প্রভাতে, হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে। পারে না বহিতে নদী জলধার, মাঠে মাঠে ধান ধরে না কোয়ার। ডাকিছে দোয়েল, গাহিছে কোয়েল তোমার কানন সভাতে। মাঝখানে তুমি দাঁড়ায়ে জননী শরৎকালের প্রভাতে। তুলি মেঘভার আকাশ তোমার করেছে সুনীল বরণে, শিশির ছিটায়ে করেছ শীতল তোমার শ্যামল ধরণী। স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে, আসে দলে দলে তব দ্বারতলে দিশি দিশি হতে তরণী। আকাশ করেছ সুনীল অমল স্নিগ্ধ শীতল ধরণী। বহিছে প্রথম শিশির সমীর ক্লান্ত শরীর জোড়ায়ে, কুটিরে কুটিরে নব নব আশা নবীন জীবন ওড়ায়ে। দিকে দিকে মাতা কত আয়োজন, হাসি ভরা মুখ তব পরিজন। ভাণ্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয় কুড়ায়ে। ছুটেছে সমীর আঁচলে তাহার নবীন জীবন ওড়ায়ে। মাতার কণ্ঠে শেফালি মাল্য গন্ধে ভরিছে অবনী, জলহারা মেঘ আঁচলে খচিত শুভ্র যেন সে নবনী। পড়েছে কিরীট কনক কিরণে মধুর মহিমা হরিতে হিরণে। কুসুম ভূষণ জড়িত চরণে দাঁড়ায়েছে মোর জননী। আলোকে শিশিরে কুসুমে ধান্যে হাসিছে নিখিল জননী।